আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের। শামীম ভাই আছে আমার সাথে। আজকে দেখাবো আপনাদের সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের জালি বোল বা স্টেইনার, যে যেটা বলেন। এটা চাল ধোয়ার মাপের আছে, সবজি ফল ধোয়া, মাছ মাংস যে কোনো সাইজের। পাশাপাশি আছে আমাদের একদম বাসা বাড়ি থেকে কমার্শিয়াল ইউজের জন্য সবচেয়ে হ্যাভি অ্যান্ড ডিউরেবল কিছু মিক্সিং বোল বলা হয় এগুলাকে। সো এগুলো সবকিছুর দাম জানতে হলে পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকতে হবে। আর সরাসরি আসতে চাইলে চলে আসবেন জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নং উনষাট, নিচতলা, block G, new super market, new market complex, Dhaka বারোশো পাঁচ। দ্বিতীয় শোরুমটা হচ্ছে দোকান নং সাতাশ, যেটা কাঁচা বাজার বা বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়। এখানে শামীম ভাইয়ের মোবাইল নাম্বারের পাশাপাশি ফেসবুক পেজের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে পাবেন। ভাইয়ার ফেসবুক পেজ থেকে অথবা এই ফোন নাম্বারে যোগাযোগ করে অনলাইনেও পণ্য কিনতে পারবেন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে থাকবে হচ্ছে স্ট্যান্ডার থাকবে আর চাইনিজ গামলাগুলো থাকবে।
হ্যাঁ,
তো এগুলো হচ্ছে মানুষের সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
গামলা থাকবে, সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, বিশেষ করে আমাদের এই শপ থেকে ইনশাল্লাহ।
আপনি এখানে হচ্ছে শাক থেকে শুরু করে মাছ মাংস সব ধরনের ওয়াশ করতে পারবেন।
সব এভরিথিং, ফল ফ্রুট সব।
আর এটা হ্যাঁ
এমনকি আমি এইটাই কি করি জানেন শামীম ভাই, আমি এই টিপসটা অনেকবার বলছি, আজকেও বলি। আগে না আমি ভাতের মার যেটা ওই যে ঢালতে গেলে আমার হাতের আঙুল পুড়ে যেত, বাট আমি না এখন হাঁড়ি থেকে জাস্ট সরাসরি এটার উপর ঢেলে দিই, মারটা ঝরে যায়, তারপর আমি অন্য বাটিতে সুন্দর করে হ্যান্ড ওভার করে রেখে দিই।
হুম ঢালতে গেলে একটু পুড়ে যায়, একদম সহজ, রেখে দেন,
অথবা অনেক সময় আছে ইনস্ট্যান্ট খেলে এটার মধ্যেই থাকে, আমি ঢাকা দিয়ে অন্য জালি দিয়ে রাখি, খেয়ে জাস্ট এটা পরিষ্কার করে ফেলি।
পরিষ্কার হয়ে যায়।
একদম ইজি টু ইউজ। ভাব বিশেষ করে যাদের আমার মতো হাত পোড়া সমস্যা হয় ভাতের মার গালতে গেলে, তাদের জন্য এটা একটা টিপস।
হ্যাঁ ঠিক।
তো শামীম ভাইয়া, হুম হুম চাল দিয়ে, আচ্ছা।
আর এছাড়াও থাকবে হচ্ছে চাউলের জন্য, চাল ওয়াশ করার জন্য। তো শুরু আমি করতে চাচ্ছি চাউল দিয়েই করি, ঠিক আছে?
তো চালের সাইজ বোধহয় আমাদের কাছে দুটো আসে না, একটা এক কেজি একটা দুই কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে সাইজ হয়, বাট আমরা দুইটা রিস্টকে আছে আর দুইটাই রানিং।
আমরা এই দুইটাই বেশি রানিং। হুম,
একবারে পিচ্চিটা হচ্ছে ছোট হয়ে যায়, ঠিক আছে, কম হয়ে যায়।
কম, আধা কেজি চালের জন্য এটা আসলে কম চলে,
তো এটাতে আপনি আধা কেজি থেকে শুরু করে এক কেজি প্লাসও ওয়াশ করতে পারবেন।
করতে পারবেন। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম রাখবো হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
চারশো পঞ্চাশ। আর যেটা দুই কেজি প্লাস বা দুই কেজি পরিমাণ, আচ্ছা পাঁচশো পঞ্চাশ।
যেটা দুই কেজি প্লাস এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু নেটটা মজবুত, ঘন এবং এটা ভাঙার কোনো কিছু নেই। আমি নিজে চার বছর যাবত ইউজ করতেছি, কিছুই করতে পারিনি এই সাইজটা।
হ্যাঁ, আবার আরেকটু বলি, অনেকে এসে বলে যে না ভাই পাতলা এসে, ভাই এটি হচ্ছে নেট, নেট থাকবে এরকমই।
রাফ অ্যান্ড টাফ ইউজ হয় না নেট। হ্যাঁ, নেট যেরকমই হোক, হ্যাঁ হ্যাঁ, ওটা চাল ধোয়া না, চাল ধোয়ার এটা, এবং এটা কিছুই হবে না, কারণ এটার পিছনের সাপোর্ট কিন্তু আছে।
আপনার চাউল ধোয়ার জন্য এটা হবে না, এটা হবে না চাউল ধোয়ার জন্য,
আপনি যখন চালটা ধুবেন, প্রেসার যেটার উপর পড়বে সেটা হচ্ছে এই নিচের খুঁটি বা পায়া যেগুলো আছে ওটা, এটা কিছুই হবে না।
সাপোর্ট দেওয়া আছে, খুঁটি বা পার মধ্যে কিচ্ছু হবে না।
তো শ্যাম ভাই, এটা আরেকবার প্রাইসটা বড়, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা বড়টা।
আচ্ছা, এরপরে আমাদের এই কোয়ালিটিটা আসলে এসে থাকেই না, এটা সবচেয়ে এত বেশি রানিং যে হাঁটা কাস্টমারই নিয়ে যায়।
এরপরে যেটি থাকবে, হ্যাঁ
তো ভাইয়া এই যেটা এক ইঞ্চি বিট দেওয়া যেটা, এর মধ্যে আরেকটা ক্যাটাগরি হয় যেটা শুধু এই বিট ছাড়া, আমরা একটা স্যাম্পল দেখাই দিই, শুধু একটা সাইজ স্যাম্পল দেখাই দিই বিট ছাড়াটা, তাহলে পার্থক্যটা অডিয়েন্স বুঝতে পারবে।
পিঠ ছাড়া।
সব একই, শুধু এটা এক ইঞ্চি বিট আছে, এটা বিট ছাড়া।
এই যে
এটাও বেস্ট কোয়ালিটি, এটাও বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? তো এটা রেটটা বাড়তে।
পিঠ দেওয়ার জন্য একটু রেটটা বাড়ছে, জিনিসটা হেভি হয়েছে।
তো শামীম ভাই, এটার যেটা তিনটা সাইজ, সাইজগুলো আমরা একটু মেপে দেখাই দিই।
সিএম এর মাপটা এই যে ইঞ্চি টেপ দিয়ে আমি সিএম এর মাপটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, সিএম এর মাপেই যেহেতু, হ্যাঁ সবচেয়ে ছোটটা এখন বর্তমানে তিনটা সাইজের মধ্যে যেটা ছোট সাতাইশ।
তিনটা সাইজ, সাতাইশ,
সাতাইশের দামটাও সাথে সাথে বলে দিয়েন
সাতাইশের দামটা থাকবে আজকে থাকবে পানির দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পানির দাম।
মাত্র। ওয়াও।
এরপরে যেটা থাকবে মিডিয়াম সাইজটা, এটা সিএমটা থাকবে হচ্ছে তিরিশ, তিরিশের দাম থাকবে সাতশো পঞ্চাশ।
তারপর কত সিএম? তিরিশ, দাম পড়ছে ভাই সাতশো পঞ্চাশ। সবচেয়ে বড় এই এই এখন বর্তমানে আছে,
এই যে বড়, হ্যাঁ এটার দামটা থাকবে হচ্ছে, এটা হইলো তেত্রিশ, একটু কম তেত্রিশ, এটার দামটা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পানির দামে, পানির দামে।
আচ্ছা তেত্রিশই ধরি, এটা কত রাখছেন? নয়শো পঞ্চাশ টাকা। এরপরে যেটা আমাদের সবচেয়ে স্ট্রং অ্যান্ড সবচেয়ে এক্সক্লুসিভ এবং পপুলার একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে বাটি শেপের।
হ্যাঁ পপুলার,
সো বাটি শেপ গুলো হয় কি সিএমটা দেওয়াই আছে, সো আমাদের আর কষ্ট করে বলতে হবে না।
প্রত্যেকটা সিএম দেওয়া আছে।
যেমন চব্বিশ সিএম, এটা কত রাখছেন ভাই?
হ্যাঁ এটা মাঝখানে কিন্তু ছোট সাইজগুলো ছিল না, রিস্টক হয়েছে, যারা অর্ডার করবেন দ্রুত।
আচ্ছা রিস্টক হয়েছে দ্রুত, মাত্র
চব্বিশ সিএমটা আমি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে ছাব্বিশটা ভাই
ছাব্বিশ থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। তারপরে যেটা আছে আঠাইশটা,
আঠাশ থাকবে আটশো পঞ্চাশ
আঠাইশ থাকবে মাত্র আটশো পঞ্চাশ।
পঞ্চাশ, তিরিশ থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ, বত্রিশ থাকবে এক হাজার পঞ্চাশ।
তিরিশ সিএম নয়শো পঞ্চাশ। বত্রিশ সিএম, যত বড় হচ্ছে ভারী হচ্ছে,
এটি পানির দামে থাকবে, পানির দামে থাকবে এক হাজার পঞ্চাশ মাত্র।
মাত্র এক হাজার পঞ্চাশ।
হচ্ছে চৌত্রিশ, এই যে চৌত্রিশের দাম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ।
চৌত্রিশ সিএমটা কত পড়ছে শ্যাম ভাইয়া? বারোশো পঞ্চাশ। তারপরে থাকছে ছত্রিশের দামটা।
এরপর থাকবে ছত্রিশ, ছত্রিশ থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ।
এটাই যদি কেউ আমাকে জিজ্ঞেস করেন আপু কত কেজি গোশ ওয়াশ করতে পারবো, আমি বলবো পাঁচ থেকে ছয় কেজি আরামসে ওয়াশ করতে পারবেন।
পাঁচ কেজি, সর্বনিম্ন পাঁচ কেজি তো অনায়াসেই করতে পারবেন।
হ্যাঁ করতে পারবেন। ফল হোক, বড় মাছ হোক, একসাথে ধোয়ার জন্য অনেক সময় আমাদের থাকে না জালি, তাদের জন্য এগুলা। এবং অনেক সময় এমন কিছু সবজি আছে যেমন লাউ, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে লতি, কচু, এই ধরনের সবজি বা যে বাঁধাকপি, পাত বা বিভিন্ন ধরনের শাক, এগুলো আসার জন্য কিন্তু বড় ধরনের জালি বোল দরকার হয়, তারা এগুলো একটা নিয়ে রাখতে পারেন।
আর এটা প্রিমিয়াম কোয়ালিটির খুব পপুলার একটা প্রোডাক্ট, ঠিক আছে,
হ্যাঁ, এবং এটা নন ম্যাগনেট এবং মোটামুটি লাইফ টাইমেও আপনি যদি যত্ন করে ইউজ করেন এর কিছু করতে পারবেন না, এগুলা কিছুই মানে হবে না, এটা এত স্ট্রং।
কিচ্ছু করতে পারবেন না।
তো এটার যেটা ছত্রিশ দামটা পড়ছে ভাইয়া তেরোশো পঞ্চাশ, যেটা আটত্রিশ, এটাই ছয় থেকে সাত কেজি গোশ ওয়াশ করা যাবে।
দামটা হচ্ছে তেরোশো পঞ্চাশ। এরপর যেটা আছে আটত্রিশ, পানির দামে থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
আটত্রিশ মাত্র চোদ্দশো পঞ্চাশ, যেটা একসাথে দশ কেজি মিনিমাম আপনারা ওয়াশ করতে পারবেন গোশ, এটা
এরপর সবচেয়ে বিগ সাইজ চল্লিশ, চল্লিশ থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ, পানির দামে থাকবে।
চল্লিশ মাত্র পনেরোশো পঞ্চাশ। Most durable product mixing bowl.
এরপরে যেটা Mixing bowl, mixing বোলগুলো অনেক হেভি কিন্তু, এগুলো প্রচুর হেভি, ঠিক আছে।
Mixing bowl শুরুটা হয় হচ্ছে ইয়েস, এগুলা লাইফ টাইমের ভাই। কমার্শিয়াল যত কিচেন আছে, যে বিভিন্ন রেস্টুরেন্ট থেকে শুরু করে যে কিচেনগুলো হয় সো ওগুলাই কিন্তু এই ধরনের মিক্সিং বোলগুলো প্রচুর ইউজ হয় এবং আমাদের দেখা যায় রেস্টুরেন্ট ক্লায়েন্ট অনেক, বাট অনেকে বাসা বাড়িতে চায়, যার কারণে আমরা ভিডিওতে দেই।
হুম, আপনি বাসা বাড়িতে ইউজ করবেন, একদম একটা কিনবেন লাইফ টাইম।
ইয়েস, তো ভাইয়া প্রোডাক্ট রয়ে যাবে, অনেক প্রোডাক্টই রয়ে যায় ভাই, আমরাই চলে যাই, আসলে আমাদের কোনো নিশ্চয়তা নাই, বাট প্রোডাক্টের আছে।
আমরা হয়তো চলে যাব, প্রোডাক্ট কিন্তু রয়ে যায়, ঠিক আছে। হ্যাঁ, এটা প্রত্যেকটা সিএম দেওয়া আছে। এটা হচ্ছে বিশ সেন্টিমিটার, সবচেয়ে ছোট আরেকটা সাইজ হয়।
বিশ সিএম কত রাখছেন ভাই?
তো আমি বিশ সিএম আজকে থাকলো, আজকের থেকে হচ্ছে বিশ সিএমটা রাখবো।
বিশ থেকেই বলে দেই, সমস্যা নাই। হ্যাঁ বিশ,
বিশের দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ, পানির দামে দেবো সব।
চারশো পঞ্চাশ। ওকে, বাইশ
বাইশ থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। তারপরে যেটা আছে চব্বিশ,
তারপর থাকবে হলো চব্বিশ, চব্বিশের দাম থাকবে হলো ছয়শো পঞ্চাশ।
চব্বিশের দাম ছয়শো পঞ্চাশ। তারপরে থাকবে হচ্ছে ছাব্বিশ,
ছাব্বিশ, ছাব্বিশের দাম থাকবে সাতশো পঞ্চাশ,
ছাব্বিশ সিএম মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে আঠাশ সিএম,
ছাব্বিশের পরে থাকবে আঠাইশ, আঠাইশের দাম থাকবে আটশো পঞ্চাশ
আঠাশের দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। এরপরে থাকবে হচ্ছে তিরিশ, তিরিশের
তিরিশ, তিরিশ সিএম এ এরকম সেম আপনারা চার মানে তিন থেকে চার কেজি মাংস সুন্দর করে মেরিনেট করতে পারবেন, বা দুই থেকে তিন কেজি যে বড় মাছের পিসগুলো হয় একসাথে যদি মশলা মাখাইতে চান সেটা পারবেন।
নয়শো পঞ্চাশ, সেটাও পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
তিরিশের দাম পড়ছে নয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর বাটি।
এরপরে থাকবে যেটা বত্রিশ, আজকে পানির দামে দিয়ে দিচ্ছি, পানির দাম।
বত্রিশ, বত্রিশ কত ভাই?
যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন। বত্রিশ থাকবে এক হাজার পঞ্চাশ,
মাত্র এক হাজার পঞ্চাশ। আর যদি কেউ মনে করেন যে ভাত, এটার মধ্যে কতটুকু ভাত রেঁধে রাখতে পারবেন, এরকম যদি কেউ ভাতের জন্য নিতে চান তাহলে আমি বলবো দুই কেজি চাল রান্নার পরে যে ভাতটা হয় আমাদের, যে পরিমাণ ভাত হয় সেটা রাখতে পারবেন। আচ্ছা, তারপরে সাইজটা ভাইয়া চৌত্রিশটা কত রাখছি আমরা?
চৌত্রিশ, চৌত্রিশ থাকবে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, চৌত্রিশ।
এরপরে থাকবে হচ্ছে ছত্রিশ, তেরোশো পঞ্চাশ।
ছত্রিশ, ছত্রিশ, এটাও চৌত্রিশ চলে আসছে। আচ্ছা দেখি, হ্যাঁ আচ্ছা ছত্রিশ সাইজটা আমরা কত রাখছি ভাইয়া?
চৌত্রিশ চলে আসছে, এই যে ছত্রিশ মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, ছত্রিশ। তারপরে
তারপর থাকবে আটত্রিশ, এখানে দেওয়া আছে, হ্যাঁ এই যে আটত্রিশ, আটত্রিশ থাকবে হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ, ফাইনালি চল্লিশ,
আটত্রিশ, ওকে আটত্রিশ সিএম, আচ্ছা চোদ্দশো। অ্যান্ড ফাইনালি চল্লিশ, যেটার মধ্যে দশ কেজি গোশ আরামসে হেলে ডুলে, কারণ এটা জালি বলেছেও আরো আমার কাছে ইয়া মনে হচ্ছে। তো আপনারা সুন্দর করে মশলা টশলা মাখিয়ে মেরিনেশন করে রেখে, অনেকে আছে যে রাতে মেরিনেশন করে সকালে রান্না করে, বা রান্নার দুই তিন ঘন্টা আগে মেরিনেট করতে পছন্দ করেন, তারা করতে পারবেন। চল্লিশ দাম পড়ছে ফাইনালি।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো শামীম ভাই এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপুমনিরা অনলাইনে কিভাবে নিতে পারে একটু দয়া করে বলে দিবেন।
অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, পাশাপাশি কলও করতে পারবেন। আর নেটওয়ার্ক প্রবলেম হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ঢাকা এবং ঢাকার বাইরে অর্ডার করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
আর যে যেভাবে ডেলিভারি চান, অফিস ডেলিভারি অথবা হোম ডেলিভারি, যে যেভাবে চাইবেন আমরা সেভাবেই আমরা পাঠিয়ে দিই।
দেওয়া সম্ভব। ওকে,
পাশাপাশি হচ্ছে আমাদের শপে আসার জন্য সব সময় হচ্ছে রিকোয়েস্ট থাকবে, শপে আসবেন, আর চিনতে পারবেন না সেজন্য হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট কাঁচা বাজারের যে জামে মসজিদটা আছে, মসজিদ থেকে দাঁড়িয়ে একটা ফোন দিলে মাত্র দশ সেকেন্ডের মধ্যে আপনাকে রিসিভ করা হবে।
সবসময় রিকোয়েস্ট করবেন। মসজিদ আমরা লোক পাঠিয়ে ইনশাল্লাহ। সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।